অনুগ্রহ এর বিপরীতার্থক শব্দ কোনটি? নিগ্রহ। বিলীনের বিপরীতার্থক শব্দ কোনটি? অস্তিত্ব। উৎকর্ষ এর বিপরীতার্থক শব্দ কোনটি? অপকর্ষ। নৈসর্গিক এর বিপরীত শব্দ কি? কৃত্রিম। ঐকমত্য শব্দের বিপরীত শব্দ কোনটি? মতভেদ। তাপ শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? শৈত্য। সখ্য শব্দের বিপরীত শব্দ কোনটি? বৈর। ধীর শব্দের বিপরীত শব্দ কোনটি? অধীর। মুক্ত এর বিপরীতার্থক শব্দ কোনটি? বন্ধ। বিশ্রী এর বিপরীতার্থক শব্দ কি? সুন্দর। মনীষী শব্দের বিপরীত শব্দ কি? নির্বোধ। উন্নীত এর বিপরীতার্থক শব্দ কোনটি? অবনত। সৌম্য এর বিপরীত শব্দ কোনটি? উগ্র। উস্তাদ শব্দের বিপরীত শব্দ কোনটি? সাগরেদ। অলীক এর বিপরীতার্থক শব্দ কোনটি? বাস্তব। সংশয়ের বিপরীতার্থক শব্দ কোনটি? প্রত্যয়। সরসের বিপরীতার্থক শব্দ কোনটি? নীরস। ঔদ্ধত্য এর বিপরীতার্থক শব্দ কোনটি? বিনয়। বিরক্ত এর বিপরীতার্থক শব্দ কোনটি? অনুরক্ত। গৃহী এর বিপরীত শব্দ কি? সন্ন্যাসী। যাযাবরের বিপরীতার্থক শব্দ কোনটি? স্থায়ী। ঐহিক এর বিপরীতার্থক শব্দ কোনটি? পারিত্রিক। ঈর্ষা শব্দের বিপরীত শব্দ কোনটি? প্রীতি। হাল শব্দের বিপরীত শব্দ কোনটি? সাবেক।